আগামী দশই জুলাই বাগদা সহ বাংলার চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। প্রার্থী বাছাইয়ের পাশাপাশি প্রচারের কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে প্রধান রাজনৈতিক দলগুলি। এবার বাগদার বিধানসভা এলাকার উন্নয়নের জন্য এই কেন্দ্র থেকে একজন মতুয়া প্রার্থীকে দাঁড় করাবার দাবি তুললেন তৃণমূলপন্থী মতুয়াদের একাংশ। তাদের দাবি, এর ফলে মতুয়াদের ও বাগদার উন্নয়ন সম্ভব হবে। মঙ্গলবার এই নিয়ে বাগদা ব্লক মতুয়া মহাসংঘের হেলেঞ্চা হাইস্কুল সংলগ্ন মন্দিরে মতুয়া ভক্ত ও কর্মকর্তারা একটি বৈঠক করেন। সেই বৈঠক থেকে তারা এমনই সিদ্ধান্ত গ্রহণ করেন। মতুয়া মহাসংঘের সভাপতি তথা অন্যান্য সদস্যরা বলেন, বনগাঁ লোকসভার নির্বাচনে ভোটের নিরিখে তৃণমূলের পরাজয় হয়েছে। আমরা চাই এই বিধানসভা ভোটে বাগদা কেন্দ্রটি জিতে মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিতে। সে কারণেই আমরা বাগদার ভূমিপুত্র এবং মতুয়া সম্প্রদায়ের মানুষকে তৃণমূল পার্টি করার দাবি জানাচ্ছি। অপরদিকে তৃণমূলপন্থী ওই মতুয়া গোষ্ঠীর এই সিদ্ধান্তের সমালোচনা করতে ছাড়েনি বিজেপি।
সমস্ত মতুয়ারা এবার তারা একটা দাবি তুলেছে, সেই দাবির সমর্থনে আমরা এখানে আজকে সমবেত হয়েছি। আমাদের একটাই দাবি যে বাগদা থেকে আজকে মতুয়া প্রার্থী করতে হবে এবং এখানে এইট্টি পার্সেন্ট মতুয়ারা বসবাস করে এবং শুধু তাই নয়, এখানে এইট্টি পার্সেন্ট নমশূদ্রেরও বসবাস। সেই ক্ষেত্রে প্রতি বছরই এখানে আমাদের মতুয়ারা বঞ্চিত হচ্ছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যাতে এখানে মতুয়া প্রার্থী দেওয়া হয় এবং মতুয়া প্রার্থী দিলে আমি এখানে একটা আবেদনে লিখেছি, তাতে আমরা এখানে আমরা মমতা ব্যানার্জিকে বাগদা থেকে অন্তত একটা এমএলএ উপহার দিতে চাই। যে পরাজয়টা হয়েছে সেই পরাজয়ের গ্লানি দুঃখ মোচন করবার জন্যেই আমরা মতুয়ারা সংঘবদ্ধ হয়েছি। আগামী দিনে আমরা বাগদাকে একজন এমএলএ নির্বাচিত করে মমতা ব্যানার্জিকে উপহার দিতে চাই।
তৃণমূল পার্টির বাগদায় বহু ভাগে বিভক্ত। এটা একটা গোষ্ঠী অপর গোষ্ঠীকে সহ্য করতে পারে না। ওখানে যিনি ব্লক সভাপতি হিসাবে নিজেকে দাবি করলেন, তিনি তো পার্টির মধ্যে কোণঠাসা। সুতরাং এই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এটাকে মতুয়াদের নামে চালিয়ে দিয়ে ফয়দা লোটার যে অপচেষ্টা তৃণমূল কংগ্রেস করছে, এটা সফল হবে না।
Bureau report, Onkar Bangla.